গাইস, আসসালামু আলাইকুম। ফেসবুকে কিভাবে ভিডিও আপলোড করলে খুব তাড়াতাড়ি কয়েকদিনের মধ্যে ভিডিওটি অনেক ভাইরাল হবে, অনেক ভিউ আসবে এবং কি এই ভিউর সঙ্গে সঙ্গে কিন্তু অনেক ফলো বাড়বে। তো আসেন আজকে আমি আপনাদেরকে দেখাবো আমি যেভাবে ভিডিও আপলোড করি সেভাবে আপলোড করলে আপনাদের সাত দিনের মধ্যে মিলিয়ন মিলিয়ন ভিডিওতে ভিউ আসবে। এটা চ্যালেঞ্জের উপরে বলতেছি, তো দেখতে থাকুন শেষ পর্যন্ত। গাইস, আপনারা এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েটের রিলস। তো আপনারা সব সময় এখন যেহেতু ফেসবুকে রিলসের উপরে সব কিছু, আপনারা চলে যাবেন রিলসে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি যে ভিডিওটি করতে চান সেই ভিডিওটি আপনি যেটা আগে করে রেখেছেন এডিট, সেটার মধ্যে ক্লিক করবেন। ভিডিওটি ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা টাইটেল এবং ডিসক্রিপশান, টাইটেলের মধ্যে আপনারা এটা দিবেন এবং কি ডিসক্রিপশানের মধ্যেও সেমটা দিবেন, কিন্তু ডিসক্রিপশানের মধ্যে আপনারা কি করবেন, আপনাদের চ্যানেলের নামটা দিবেন। আমি আমার চ্যানেলের নামটা লিখতেছি। এটাকে কি করবেন, এভাবে একসাথে করে ফেলবেন। এই দেখতে পাচ্ছেন এভাবে এটা হচ্ছে চ্যানেল, এবং কি এখানে আরেকটা দিবেন রিলস। যেহেতু আমরা এখানে রিলস ভিডিও আপলোড করতেছি, আপনারা এখান থেকে দুইশো নয় মিলিয়ন পোস্ট এটা দিবেন। দেখতে পাচ্ছেন দুইটা। এখানে লোকেশান দিবেন ঢাকা, সব সময় ঢাকা দিবেন, আমরা যেহেতু বাংলাদেশে ঢাকা দিবেন। এবং কি আপনি যাকে নিয়ে ভিডিও তৈরি করছেন তার নামে একটা প্লে লিস্ট তৈরি করবেন। তো আমি এখানে তৈরি করছি একটা, দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে ক্লিক করছেন, এখানে ক্লিক করার পর আপনারা নিচে অপশানে যাবেন, এখানে টপ অ্যাড টু টপিকস এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের ভিডিও ক্যাটাগরি, যে ভিডিও অনুযায়ী আপনারা ভিডিও তৈরি করছেন সেটা সিলেক্ট করবেন। তো আমার এখানে যেহেতু news video, T V and movie, celebrity এটা, এবং কি এখানে দেখতে পাচ্ছেন যে স্পোর্ট এন্টারটেনমেন্ট এটা, এবং কি এটা টিভি অ্যান্ড মুভি এটা, এই তিনটা আমরা সিলেক্ট করছি। আপনারা চাইলে কিন্তু এখানে যে মিউজিক দেখতে পাচ্ছেন, কমেডি, ডান্স, যে কোনো ক্যাটাগরি আপনি এখানে ভিডিও গেম, যে কোনো ক্যাটাগরি, রেসিপি, যেটা ইচ্ছে সেটা আপনি সিলেক্ট করবেন। তো আমরা এখানে সেভের বাটনের মধ্যে দিচ্ছি। তারপর আমরা আরেকবার দেখে নিব আমাদের এখানে ভিডিওর মধ্যে যা যা দিচ্ছি সবগুলো ঠিক আছে, লোকেশান, এবং আপনাদের যদি কোনো গ্রুপ থাকে তাহলে এখানে গ্রুপ আসবে, আপনারা গ্রুপের মধ্যে এটা কিন্তু শেয়ার করতে পারেন, শেয়ার টু গ্রুপ। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব কোনো গ্রুপে শেয়ার করবেন না। গ্রুপে শেয়ার করলে কি হবে, ভিউ আসবে প্রথমত, পরে কিন্তু আপনার চ্যানেল ডাউন হয়ে যাবে। প্রথম ভিউ আসবে, ফলো বাড়বে, অনেক রিচ বাড়বে, পরে কিন্তু আপনার চ্যানেলটা ডাউন হয়ে যাবে, এটা আমি আপনাদেরকে বলছি। তো এখানে সব কিছু ঠিক থাকলে আপনারা কি করবেন, শেয়ার নাওর মধ্যে ক্লিক করবেন। শেয়ার নাওর মধ্যে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন upload your reels, keep Facebook open, মানে হচ্ছে যে আপনাকে ফেসবুকটা ওপেন রাখার জন্য বলছে। এ দেখতে পাচ্ছেন রানিং কমে কপিরাইট স্ক্রিনার, মানে কপিরাইট আছে কিনা এটা চেক করবে। এটা চেক করার পর আপনাদের ভিডিওটি অটোমেটিক পাবলিশ হয়ে যাবে।
এবং কি পাবলিশ হওয়ার দেখবেন যে কয়েক ঘন্টার মধ্যে আপনাদের ভিডিওর মধ্যে অনেক ভিউ চলে আসবে। অনেকজনে কি করে, ডাইরেক্ট ভিডিও আপলোড করে, ভিডিওর মধ্যে টাইটেল দিয়ে না। এ দেখতে পাচ্ছেন
ভিডিওটি আপলোড হয়ে পাবলিশ হয়ে গিয়েছে কয়েক ঘন্টার মধ্যে, ভিডিওতে প্রচুর।
এভাবে ভিডিও আপলোড করবেন। Thank you for watching this video.